হ্যালো ফ্রেন্ডস, আমি আবার ফিরে এলাম আমার গার্ডেনিংয়ের একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা সহজেই বুঝতে পারছেন আমি আজ কী নিয়ে ভিডিও করব। আমি এটা একটা জবা ফুলের গাছ বা জবা গাছ নিয়ে আজ ভিডিও করব। দেখুন কি সুন্দর ফুলটা ফুটেছে আমার জবা গাছটিতে, কি বড় আর কি সুন্দর ফুলটা ফুটেছে। আপনারাও কিভাবে আপনাদের গাছগুলিতে জবা গাছে এরকম সুন্দর ফুল ফোটাতে পারবেন বা প্রচুর কুড়ি আনতে পারবেন এই বর্ষার শেষে, তাই নিয়ে আমি ভিডিওটা করছি, সেটাই আমি আজ আপনাদের বলবো। বর্ষার শেষে অর্থাৎ এই আগস্ট মাসের শেষ বা সেপ্টেম্বর মাসে আপনারা যে কোনো জবা গাছ, সে দেশি জবাই হোক বা পুনে ব্যাঙ্গালোর ভ্যারাইটির জবা গাছ, যাদের বাড়িতে যে জবা গাছ আছে সেই জবা গাছে আপনারা এই খাবারটি দিতে পারেন। আমি সেই খাবারটি আপনাদের দেখাবো। খাবারটি আপনারা এই সময় 15 দিন অন্তর দেবেন, গাছে দেবেন। কিভাবে দেবেন? আগের দিন গাছটাকে একটু ভিজিয়ে রাখবেন, গাছের মাটিটা যাতে একটু ভিজে থাকে, কাদা কাদা না হয়ে যায়, একদম বেশি ভিজে বেশি কাদা যেন না হয়ে যায়, অর্থাৎ বেশি জল যেন না থাকে মাটিতে। সেই মাটিতে হালকা ভিজে অবস্থায় এই খাবারটি দেবেন। এই খাবারটি সম্পূর্ণ শুকনো খাবার, একদমই শুকনো খাবার। এটা প্রথমে আমি গাছের গোড়ায় দিয়ে দেবো, তারপরে একটা লিকুইড আমি সেই গাছেতে দেবো, এবং সেটি কি লিকুইড সেটা আপনাদের সবাইকে আমি বলছি। দেখুন, একটি পাত্রে আমি বিভিন্ন খাবার নিয়েছি। আমি বলে দিচ্ছি একে একে কি কি নিয়েছি। এটা হলো নিমখোল, এটা প্রায় এক মুঠো নিয়েছি। ভার্মি কম্পোস্ট, এটা এক মুঠো আমি নিয়েছি, সমান পরিমাণে আমি নিয়েছি। এখানে আছে চায়ের পাতা, যে চায়ের পাতা দিয়ে আমরা চা করি সেই চায়ের পাতা, চা করার পর চায়ের পাতা নয়, কাঁচা মানে র চায়ের পাতা, চা করার আগে যে চায়ের পাতাটা থাকে সেই চায়ের পাতাটা আমি দিয়েছি। গুঁড়ো চাও দিতে পারেন। এখানে হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট, এটা দিয়েছি আমি। আর এইটা হচ্ছে খোল, এইটা যদি আমি এক মুঠো করে নিই তাহলে এটা এক মুঠোর একটু কম নেবেন খোলটা। সবই আমি ড্রাই নিয়েছি। এবার এগুলোকে আমি ভালো করে মিশিয়ে নেব।
ভালো করে আমি মিশিয়ে নিলাম। এর প্রত্যেকটি গুণাগুণ, যে যে জিনিসগুলো আমি নিয়েছি এর প্রত্যেকটি গুণাগুণ আপনারা জানেন এবং আমি বিভিন্ন ভিডিওতে এই গুণাগুণ সম্বন্ধে বলেছি। আপনারা সেই ভিডিওগুলো দেখে নেবেন, দেখলেই বুঝতে পারবেন কেন আমি এই জিনিসগুলো মিশিয়ে এই বিশেষ খাবারটি আমি তৈরি করছি। তার সাথে দেখুন প্রায় 100 ml মতো আমি এই তরল লিকুইডটা নিয়েছি। এটা আমি তৈরি করেই রেখেছি। আগে এই খাবারটা আমি দেবো, তারপরে আমি লিকুইডটা পরে আমি গাছে দিয়ে দেবো। দেখুন এই খাবারটা আমি পুরোটাই গাছের গোড়ায় ঢেলে দিয়েছি। এবার আমি মাটির সাথে ভালো করে মিশিয়ে দেবো, এরকম করে এইভাবে মাটিকে খুঁড়ে খুঁড়ে মাটির সাথে ভালো করে মিশিয়ে দেবো খাবারটা। এটাই আসল কাজ। খাবার দিলেই তো হলো না, সেটা যাতে মাটির সাথে মেশে সেটা ভালো করে দেখতে হবে। ভালো করে মাটির সাথে আমি মিশিয়ে দেবো, মাটিকে খুঁড়ে খুঁড়ে মাটির সাথে ভালো করে মিশিয়ে দেবো। চারপাশে মাটির সাথে আমি ভালো করে খাবারটা মিশিয়ে দিলাম। এবার আমি বলেছি এই খয়েরি লিকুইডটা, এটা হচ্ছে আমার বাড়িতে ছিল কফি। সেই কফি হচ্ছে আমি এরকম 100 ml জলে আমি হাফ চামচ মতো নিয়েছি, ছোট চায়ের চামচের হাফ চামচ আমি নিয়ে এটাকে গুলিয়ে রেখেছি। আপনাদের বাড়িতে যদি কফি থাকে তাহলে এরকম করে দিয়ে দেবেন, আর যদি না থাকে তাহলে ক্ষতি নেই। এইভাবে কফি দিলে কি হয়, গাছের মাটি, জবা গাছ আম্লিক মাটি পছন্দ করে, এই মাটিটা হচ্ছে, এই কফি দিলে মাটিটা হচ্ছে আম্লিক হয়। এটা হচ্ছে, এটা এই কফি দিলে, কফি মেশানো জল দিলে গাছের মাটি আম্লিক হবে এবং গাছে জবা গাছ তো এটা ভালো পছন্দ করে, সুতরাং গাছে ভালো ফুল আসবে, কুড়িয়ে হবে, গাছে ভালো ফুল আসবে। এটা আমি এবার দিয়ে দেবো কফি গোলা জলটা। এরপরে আমি মাটিকে ভেজানোর জন্য জল দিয়ে দেবো, ভালো করে জলে ভিজিয়ে দেবো। এর ফলে সারটা সম্পূর্ণভাবে মাটির সাথে মিশে যাবে। এই খাবারটা আমি মাসে অন্তত পক্ষে, যতই সময় কম থাক, অন্তত পক্ষে আমি একবার দেবো। দুবার দিলে তো ভালোই হয়, কিন্তু অন্তত পক্ষে আমি একবার দেবো।
আপনারা সমস্ত ভিডিওটা দেখলেন, ভালো লাগলে অবশ্যই বন্ধু বান্ধব সবাইকে শেয়ার করবেন এবং পারলে একটা সাবস্ক্রাইবও করে দেবেন, তাহলে আমি পরবর্তী আরও ভিডিও করার জন্য উৎসাহিত হব। ধন্যবাদ।